এলাকাবাসী, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল খালেক। জনাব মোহাম্মদ আব্দুল খালেককে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুর মহানগরের চার নম্বর ওয়ার্ডে বিএনপির এই সম্মেলন উপলক্ষে আজকের এই সমাবেশ সংগ্রামী সভাপতি, রংপুর মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা শামসুজ্জামান শামু, আমাদের মাঝে উপস্থিত ছাত্র দলের সোনালী ফসল, ছাত্র দলের সাবেক সভাপতি, কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান, কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গা থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, আমাদের সকলের প্রিয় আস্থাভাজন জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই, আমাদের মাঝে উপস্থিত রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, জননেতা জনাব আসাদুজ্জামান আসাদুল আহমেদ দুলু ভাই, উপস্থিত সহসাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল, রংপুর মহানগরের সদস্য সচিব মাহফুজুর ডন, যুগ্ম আহ্বায়ক মিজু সহ আমন্ত্রিত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কৃষক দলের সাবেক দপ্তর সাথী ভাই সহ রংপুর এই চার নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, অঙ্গ দলের নেতৃবৃন্দ সকলকে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। বক্তব্য আমাদের প্রধান অতিথি দিবেন রংপুর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের স্বাধীনতা সংগ্রাম করেছে, যুদ্ধ করে দেশ স্বাধীন করার পর রংপুর আওয়ামী লীগের সময় সবচেয়ে মঙ্গা পীড়িত এলাকা ছিল। সেই রংপুরকে সোনালী শস্য শ্যামল করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল খনন করে ডিপ টিউবওয়েল দিয়ে এই মঙ্গা পীড়িত এলাকাকে খাদ্যে সংসদ করেছিলেন। এই জন্য রংপুরের লোকজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে চিরদিন মনে রাখবে, ঠিক আছে? পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই অবহেলিত এলাকা সারা বাংলাদেশের ন্যায় এখানে শিক্ষায় মহিলাদের, নারীদের এই বিতরণে বিনা বেতনে পড়ার সুযোগ করে দিয়ে আমাদের এই গরিব এলাকার মেয়েদের জন্য যে সুযোগ করে দিয়েছে, এর জন্য রংপুরবাসী বেগম জিয়ার কাছে ঋণী, আমরা বেগম জিয়াকে চিরদিন স্মরণ রাখবে রংপুর মাঠে, ঠিক আছে ভাইরা? সতেরো বছর আন্দোলন করেছে আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান। আমাদের এই এলাকার দুঃখ দুর্দশা উনি জানেন। আমার একটি আন্দোলন করেছে দুলু ভাইয়ের আছে, রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধার যে অববাহিকা তিস্তা, তিস্তার যে বহুমুখী প্রকল্প, আমাদের নেতা বলেছেন আগামী দিনে বিএনপি আসলে এই প্রকল্প বাস্তবায়ন করবে, বিএনপি এই প্রকল্প বাস্তবায়ন করবে। সুতরাং বিএনপি আগামী দিনের জন্য বিএনপি ক্ষমতা আনতে হবে, তাই না? আবু সুতরাং এইখানে আন্দোলনের সূত্রপাত হয়েছে, আবু সাহেব রক্ত দিয়েছে, প্রথম স্বাধীন হয়েছে বাংলাদেশের, মুক্ত হয়েছে আমরা। ধানের শীষের প্রার্থীকে বিজয় করে বাংলাদেশে ধানের শীষের বিজয় করে জাতীয়তাবাদী দলের ক্ষমতা আসার জন্য রংপুরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এর জন্য আবার প্রস্তুত আমরা ইনশাল্লাহ। রংপুরবাসী দেখে দিবে আগামী নির্বাচনে এই রংপুর হবে ধানের শীষের ঘাঁটি। রংপুর হবে লাঙ্গল নয়। রংপুর যেভাবে শোষণ করেছে আওয়ামী লীগ, রংপুর আগামী দিনে উন্নয়ন করবে ধানের শীষ, ধানের শীষের ঘাঁটি হবে ইনশাল্লাহ। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে সেই আহ্বান জানিয়ে জনতার মাঝে যাওয়ার আহ্বান জানিয়ে আমাদের বক্তব্য শেষ করি। খোদা হাফেজ। শহীদ জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে একটি দফার আলোকে তিনি বাংলাদেশ পরিচালনা করবেন। দেশটা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। রংপুর মহানগর জিন্দাবাদ। চার নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।